নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আরও এক সকালে আপনাদের সবাইকে স্বাগত। এই ব্লগটাও হচ্ছে সোমবারের আগের দিন, অর্থাৎ রবিবার দিনের ব্লগ। সকালবেলায় শিম পাড়াপাড়ি চলছে, কারণ শিমের তরকারি হবে। সকালবেলা রুটি দিয়ে শিম, আলু, পেঁয়াজকলি ভাজা করবো, সেরকমই একটা পরিকল্পনা করেছি। সেই জন্যেই তড়িঘড়ি ছাদে উঠে একেবারে আমার বরকে দিয়ে শিম পাড়ানো চলছে।
এখানে হয়েছে,
তবে শিম গাছটাকে দেখলে একটা জিনিসেরই চিন্তা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পোকা হয়েছে। ওষুধ দেওয়া হচ্ছে কিন্তু পোকা কিছুতেই যাচ্ছে না। কিন্তু শিম গাছটা এতটাই আমাদের প্রতি সততা যে সে কিন্তু তার মধ্যেও শিম দিয়ে যাচ্ছে, তার কিন্তু ফলন দিতে কোনো ঘাটতি নেই। সেজন্য আমরাও লেগে আছি যাতে গাছটা সুস্থ থাকে, ভালো থাকে, সেজন্যেই।
পোকা হয়ে গেছে।
তো যাই হোক, শিম গাছে পোকা এটা এর আগেও হয়েছে এবং তার প্রতিকারও করা হয়েছে, কিন্তু এইবারেই জানি না কেন ওষুধ দেওয়ার পরও পোকা যাচ্ছে না।
এই সাইডে বড়
কিন্তু আমরাও হাল ছাড়িনি বন্ধুরা, আমরাও ওষুধ দিয়ে যাচ্ছি যতক্ষণ না পর্যন্ত পোকাগুলো থেকে শিম গাছটাকে বাঁচাতে পারি। তো যাই হোক, এই মুহূর্তে আমি আছি এবং আমার সঙ্গে আমার ছোট্ট ছেলেও আছে ছাদের ওপরে। আমার মেয়েকে ডাকিনি, ও আসতে চাইছিল, ওকে ডাকা হয়নি কারণ ওর স্যার এসছে।
হয়েছে ওইসব, কিন্তু হাত পাওয়াটাই মুশকিল।
আর যেহেতু ফেব্রুয়ারি মাস থেকেই পরীক্ষা শুরু হবে প্রত্যেকটা আইসিএসসি বোর্ড স্কুলে, তো সেই জন্য ওকে কোনো রকম কোনো ডিস্টারবেন্সের মধ্যে আমরা রাখছি না। তবে আমার হাজবেন্ড যেভাবে করে শিম পাড়ছে, এটা দেখে আমার একটুখানি ভয় লাগছিল আর কি।
Good morning. Good morning.
এখন বেশ অনেকটাই রাত, তবে এই সময় একটা কথা আমার বেশ মাথাতে আসছে। বেরিয়েই যখন পড়েছি তখন চলুন না আপনাদের সঙ্গে করে নিয়ে গিয়ে একটুখানি কোথাও ঘুরে আসি। কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছি আপনাদের সেটা একটু পরে জানতে পারবেন, ততক্ষণ পর্যন্ত একটু সারপ্রাইজ থাকি না। মনে মনে ভাবছি যে আমার দর্শকদের তো আমি কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছি না, সেই যে জয়চণ্ডী পাহাড়ে নিয়ে গেছি, তারপরে কোথায় নিয়ে যাওয়া যায়। তো বাইকে করে যখন বেরিয়েই পড়েছি, তাহলে চলুন আপনাদেরকে এই হ্যাপি নিউ ইয়ারে, মানে ইংলিশ নববর্ষে, চলুন তো একটা সুন্দর জিনিস দেখাই। কোথায় দেখাবো খুব জানতে ইচ্ছা করছে, তাই না? ঠিক আছে, আপনাদেরকে আর বেশি ওয়েট করাচ্ছি না, তাহলে চলুন তো আপনাদেরকে একটু গঙ্গা বক্ষে নিয়ে যাই। আরে দাঁড়ান দাঁড়ান, একটু সবুর করুন, গঙ্গা বক্ষে যেতে একটু সময় লাগে বই কি, হাওড়া থেকে তো আর হুশ করে আপনাদেরকে নিয়ে গিয়ে নিয়ে যেতে পারি না। এই যে চলুন পৌঁছে গেছি গঙ্গাবক্ষে। কি নিয়ে এলাম তো আপনাদেরকে। আরে বাবা, একটু তো সময় দিতে হবে আমাকে, তাই না? দেখুন তো কত সুন্দর লাগছে দেখতে।
মানে অপূর্ব। একেই হয়তো বলে নিউ ইয়ার সেলিব্রেশন। তবে এই ভিডিওর পুরো কৃতিত্ব আমার নয়, এই ভিডিওর পুরো কৃতিত্ব আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড রোজই অফিস থেকে গঙ্গা বক্ষে হয়ে ফেরে এবং সেই সময় এই জিনিসগুলো সে দেখতে পায়, আর এরকমই একটা দৃশ্য তার চোখে পড়াতে সে আমার জন্য ভিডিও করে এনেছে। এই মানে এত ভালো লাগছে এবং ভেতরে হই হুল্লোড় নাচ গান কিন্তু অবিরাম চলছে। মানুষ সমস্ত দুঃখ ভুলে কিভাবে দেখছেন তো উৎসবে মেতে যায়, এটাই উচিত বন্ধুরা। এই পজিটিভিটি নিয়ে আপনাকে বাঁচতে হবে, তা না হলে এই যুগে আপনি চলতে পারবেন না। কষ্ট দুঃখ সমস্ত কিছু আপনার সঙ্গেই চলবে, কিন্তু সেগুলোকে ভেদ করে খুশির মুহূর্ত আপনাকেই খুঁজে বার করতে হবে, আপনাকেই চলার হাতটা ধরতে হবে। সবসময় পজিটিভ মানুষের সঙ্গে থাকবেন, পজিটিভ ভাবনার সঙ্গে থাকবেন, একটুও নেগেটিভ ভাবনার সঙ্গে থাকবেন না। আপনারা হয়তো জানেন না বন্ধু, এই পৃথিবীতে অনেক মানুষ অনেক দুঃখে কষ্টে আছে, তাদের মুখেও কিন্তু আমি হাসি দেখেছি এবং সেই জন্য এই কথাটা বলছি। চলুন, গঙ্গাবক্ষে অনেক ঘোরা হলো, এইবারে একটুখানি খাওয়া দাওয়া করা যাক। আপনাদেরকে আবার একটুখানি ফিলোসফিও ঝেড়ে ফেললাম, তবে এই কথাটা বাস্তব কথা, আমি নিজেও দেখেছি। সবসময় দুঃখ নিয়ে ভাবলে তাদেরকে দুঃখ বিলাসী করা বলে, সবসময় ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করব আমার ব্লগের মাধ্যমে আপনাদের মধ্যে পজিটিভিটিটাকেই দেওয়া। যদি কোনো একজন মানুষ আমার ব্লগ দেখে এতটুকু পজিটিভ হতে পারেন, তাহলে মনে করবো আমি ধন্য হয়েছি, আমার চ্যানেলও ধন্য হয়েছে, আর আপনাদের এই ছোট্ট ব্লগারটিও ধন্য হয়েছে। তবে যাই হোক, এবার একটুখানি খাওয়া দাওয়া করি বন্ধুরা। খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, আমার তো বেরোলেই ফুচকা খেতে ইচ্ছে করে, এটা আমার বাতিক বলতে পারেন। যাই হোক, লিলুয়াতে সেরকম একটা ঠান্ডা দেখছি না। লিলুয়া কেন, আমার তো মনে হচ্ছে কলকাতাতেও এবারে ঠান্ডা পড়বে কিনা সন্দেহ। মানে অদ্ভুত একটা ওয়েদার, কখনো ঠান্ডা কখনো গরম, মানে বিচ্ছিরি লাগছে যাকে বলে। তো যাই হোক, এবারে চলুন তো এবারে বাড়ি যাব, অনেক রাত হয়েছে, আপনাদেরকে অনেক ঘুরিয়েছি টুরিয়েছি। এবার একটুখানি কিছু কথা সামনে এসে বলবো, আর সেই সঙ্গে সুন্দর একটা জিনিস দেখাবো।
বাজার থেকে চলে এলাম, ওই একটুখানি ফুচকা খেতে গেছিলাম আর কি। আসলে সারাদিন না ভালো লাগে না, সারাদিন মানে ঘরের চার দেওয়ালের মধ্যে তো। মাঝে তো আমি হাঁটাও শুরু করেছিলাম, সেটা আবার শুরু করবো ভাবছি, কিন্তু এত ঠান্ডায় না, সপ্তাহে দুদিন করে হলেই হবে। ওই বুধবার বৃহস্পতি, মঙ্গলবার বৃহস্পতিবার যে দুদিন আমার মেয়ের পড়া আছে, ওই দুদিনই একটু হেঁটে নেবো, ভালো লাগে, এতে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। আর আজকে এমনি বেরিয়েছিলাম একটুখানি ফুচকা খাওয়ার জন্য, তো একটুখানি একটু ব্লগ করলাম। তো যাই হোক, আজকের মতন ব্লগ এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে। তার আগে একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর। আর নতুন বছরে এইরকম সুন্দর জিনিস দেখতে সবাই ভালোবাসে আমার মনে হয়। সেটা হচ্ছে এই যে এটা।